স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। সেজন্য আগে ট্যাংরা মাছ আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা আমি দিয়ে নিলাম। এখন ট্যাংরা মাছগুলো এভাবে ভালো করে হাত দিয়ে সব জায়গায় লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এক পাশে রেখে দেব। এখন আমি শিলনোড়ায় যে কালো সরিষা, সাদা সরিষা আর কাঁচা জালটা বেটে নেব। আমি এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে হয় কি, সরিষাটা কিন্তু তিতো লাগে না, সেজন্য লবণটা দিয়ে নেব। এখন আমি এটা বেটে নেব। সরিষা আর কাঁচা জালটা ভালো করে বেটে নিতে হবে। আর এটা শিলনোড়ায় বাটলে কিন্তু ভালো হয়। শিলনোড়ায় বাটা খেতে আসলে একটা আলাদা স্বাদ, এজন্য আমি শিলনোড়ায় বাটছি। আমার কাঁচা জাল আর সরিষা কিন্তু বাটা হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব একটা বাটিতে। আমি বাটিতে তুলে নিলাম। এখন আমি এই পেঁয়াজটা একটু বেটে নেব। পেঁয়াজটাও আমি খুব ভালো করে বেটে নিচ্ছি। এই পেঁয়াজটাও কিন্তু আমার বাটা হয়ে গেছে। এখন এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে। এখন আমি চুলায় জাল ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার সব ডিম ভরা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। মাছগুলো হলো নদীর মাছ, ডিম ভরা মাছ। নদীর মাছ খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার মাছের এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে আরেক পিঠ ভাজার জন্য সব উল্টিয়ে দিলাম।
আমি এক পিঠ কিন্তু ওই লাল লাল করে ভেজে নিয়েছি। মাছটা কিন্তু সুন্দর করেই ভাজি করে নিতে হবে। মাছটা ভালো করে না ভাজলে খেতেও ভালো লাগবে না। যে আমার মাছটা কিন্তু ভাজি করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নেব। কড়াই থেকে সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে। এখন কড়াইতে যে তেল আছে ওর ভিতর আমি এই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভাজি করে নেব। আলুগুলোর ভিতরে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভাজি করে নেব। আলুগুলো ভাজি হতে থাকুক, আমি এদিকে এই যে সরিষা বেটে রেখেছিলাম, সরিষাটা এখন গুলে নেব একটু জল দিয়ে। এখন আমি সরিষার বাটির ভিতরে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা চামচতে ভালো করে গুলে নিচ্ছি। আর এই সরিষার ভিতরে আমি একটু জিরে বেটে রেখেছিলাম, একটু গোটা মশলা বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এই যে মেয়ে ওখানে এক চামচ জিরে বাটা দিচ্ছি, আর এই যে অল্প একটু গোটা মশলা বাটা দিলাম, দিয়ে আর একটু জল দিয়ে আমি এটা এখন গুলে রেখে দেবো। চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমার গুলে নেওয়া হয়ে গেছে। এই যে এখন আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। যে দেখে বুঝতে পারছেন আলুগুলোই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব কড়াই থেকে। আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি এখন একটা হাতার সাহায্যে। আলুগুলো কিন্তু আমার এসব তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজটা কিন্তু ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে, পেঁয়াজের যে গন্ধটা যাতে না থাকে। এভাবে নাড়তে চাড়তে থাকতে হবে যাতে যেন না লেগে যায়, সেজন্য যে অনবরত কিন্তু আমি নাড়ছি। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজি হতে থাকুক। এদিকে আমি হলুদ, তার ভিতরে একটু লবণ দিলাম আর একটু শুকনো ঝালের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এই হলুদ, শুকনো ঝালের গুঁড়ো আর লবণটা জল দিয়ে আমি ভালো করে গুলে রেখে দেব। এটাও আমি একটা চামচের সাহায্যে কিন্তু গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিতে হবে যাতে এই যে দোলা না বেঁধে থাকে, এই জন্য চামচটা দিয়ে ভালো করে গুটে দিতে হবে। আমার এটা কিন্তু গোলা হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু বাদামি রঙের হয়ে গেছে। এখানে আমি এর ভিতর যে সরিষার মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আমি পেঁয়াজের সাথে এটাও ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যেন না পুড়ে যায়, সেজন্য এইভাবে অনবরত নাড়তে হবে। এখন আমি যে হলুদ আর শুকনো ঝাল আর লবণটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এই মশলাটার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার ভালো করেই কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন তেল ছেড়ে এসেছে। এখন ওর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলাটার সাথে আর একটু কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ওর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে জলটা ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে জলটা কিন্তু এখন আমার ফুটিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। ট্যাংরা মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু মাছগুলো নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দেব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এখন একটু লবণ দিয়ে দেব।
লবণ দিয়ে আমি এখন আবার একটু ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, খুলে এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও একটু ঝোল আছে, আর একটু ঝোল কমাতে হবে, কারণ এটা বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, এই জন্য আমি আর একটু ঝোল কমাবো। এখন আমি এর ভিতরে একটু ধনিয়া গুঁড়ো দিলাম। গুঁড়ো দিয়ে এখন আমি আবার একটু ঢেকে দেবো। ধনিয়া গুঁড়োটা আমি একটু নেড়ে চেড়ে নিলাম জলের সাথে নিয়ে আমি এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এখন আমার ঝোলটা কিন্তু অনেক কমে এসেছে। এরকম ঝোল রাখতে হবে গা মাখা মাখা, তাহলে খেতে ভালো লাগবে। এখন এটা আমি নামিয়ে নেব। আমার রান্না কিন্তু একদম রেডি। এটা এখন আমি নামিয়ে নিলাম। এই যে আমার ট্যাংরা ঝোল কিন্তু রান্না হয়ে গেছে। আর আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।